দেখো বন্ধুরা, তাহলে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু 5 মিনিটের মধ্যেই ম্যাগি মশলাটা আমরা বাড়িতে বানিয়ে নিতে পারবো। আর আমাদের অনেকটাই কাজে কিন্তু উপকার হবে। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ম্যাগি মশলা, ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে সহজ পদ্ধতিতেই বানিয়ে দেখাবো। তা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তাহলে চলো শুরু করছি। বন্ধুরা, এই ম্যাগি মশলা বানাতে কী কী লাগছে দেখো। এখানে নিয়েছি কয়েক টুকরো আদা। আদাটা কিন্তু আমি রোদে পুরো শুকনো করে নিয়েছি, তোমরা দেখলে বুঝতে পারবে ভেঙে যাচ্ছে হাতে। আর এখানে একটা পেঁয়াজ কিন্তু আমি রোদে এটাও শুকিয়ে নিয়েছি, ভালোভাবে মুচমুচ করছে দেখো। আর এখানে আছে একটা রসুন। আর তোমরা যদি নিরামিষভাবে করতে চাও তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারো। বন্ধুরা, এই ম্যাগি মশলাটা বানাতে কিছু গোটা মশলা আগে শুকনো খোলায় আমি ভেজে নেব। তার জন্য এখানে নিয়েছি আমি হাফ চামচ মতো মেথি। মেথিটা কিন্তু সবসময়ের জন্য অল্প করে দিতে হবে। দেখো ওনানটায় আমি কড়া বসিয়ে নিয়েছি, এখানে হাফ চামচ মেথি দিয়ে দেব। আর এই চামচে 2 চামচ মতো আমি গোটা জিরে। তোমরা ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকবে, তাহলে বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর দেবো এখানে 2 চামচ মতো মৌরি। আর এখানে 20-25টা মতো আমি গোলমরিচ নিয়েছি, দিয়ে দেবো। আর এখানে নিয়েছি 4টে সাদা গোলমরিচ। আর এখানে নিয়েছি কিছুটা লবঙ্গ। আর এখানে নিয়েছি এই চামচে 2 চামচ মতো গোটা ধনে। তোমরা মাপটা সবসময় এখানে ঠিক রাখবে। বন্ধুরা, গোটা মশলাগুলো কিন্তু আগে আমি নিয়ে নিয়েছি এবং উনুনটা আমি ধরিয়ে দেবো। গোটা মশলাগুলো আগে না নিলে কিন্তু, আর উনুনটা আগে ধরিয়ে দিলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে আর কালারটা কিন্তু আসবে না, সেই জন্য মশলাগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো গোটা মশলাগুলো এভাবে ভেজে নেবো আমি। এই মশলাটা কিন্তু খুব কালো করে ভাজা যাবে না, তাহলে কি হবে, ম্যাগি মশলার কিন্তু কালারটা অন্যরকম হয়ে যাবে। খুব অল্প আঁচে কিন্তু ভাজতে হবে যাতে কালারটা ভালো থাকে। বন্ধুরা, এই মশলাটা যদি বাড়িতে আমরা বানিয়ে রেখে দিই তাহলে কিন্তু বাচ্চারা অনেক সময় বায়না ধরে ম্যাগি খাওয়ার জন্য, কিন্তু খুব সহজেই আমরা খুব তাড়াতাড়ির উপরে কিন্তু ম্যাগিটা তৈরি করে দিতে পারবো। কোনো রকম সবজিতেও কিন্তু এটা আমরা ব্যবহার করতে পারবো।
দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, তোমরা দেখলে কিন্তু বুঝতে পারবে কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এইবার আমি নামিয়ে নেব। দেখো নামিয়ে এবার আমি ঠান্ডা করে নেব। দেখো এইভাবে খুন্তি দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা কালো না ধরে, তাহলে কি হবে খুব তাড়াতাড়ি কিন্তু ঠান্ডাটা হয়ে যাবে। বন্ধুরা, মশলাটা কিন্তু আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এই মশলাটাকে আমি কিছু পাইল করব। দেখো গোটা মশলাগুলো কিন্তু পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়ে গেছে। আর এই মশলাটা কিন্তু তোমরা গরম অবস্থায় পেস্ট করতে যাবে না, যেহেতু খুব ঠান্ডা করে নিতে হবে। এবারে কিছুটা আমি পাইল দেবো বলতে গেলে। এখানে নিয়েছি শুকনো পেঁয়াজ, পেঁয়াজগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা মুচমুচে, কিন্তু পুরো মুচমুচে করে শুকোতে হবে। আর নেবো আদা, আদাগুলোও কিন্তু পুরো একদম শুকনো, হাতেই দেখো ভেঙে যাচ্ছে। আর এখানে নিয়েছি রসুন, আর এখানে নিয়েছি হাফ চামচের কম কিন্তু চিনি, আর নিয়েছি হাফ চামচের কম কিন্তু লবণ। আর এই মশলাটা কীভাবে অনেক দিন থাকবে, 2 থেকে 3 মাস থাকবে, আর কি দিলে ভালো থাকবে সেটাই তোমাদের সঙ্গে পরে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে একটা মিক্সি জার নিয়েছি, এই মশলাগুলো আমি কিন্তু ঢেলে নেব মিক্সিটায়। আর এখানে নিয়েছি হাফ চামচের কম হলুদ গুঁড়ো, আর এখানে নিয়েছি ঝালের জন্য লঙ্কা গুঁড়ো। এবার এটা ভালোভাবে আমি পেস্ট করে নেব, দিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, মশলাটা আমি পেস্ট করে নিয়ে এসেছি, এবার তোমাদের দেখাবো কত সুন্দর কালারটা এসছে আর গন্ধটা যে কি দিয়েছে কি বলবো, তোমরা বিশ্বাসই করতে পারবে না। দেখো কত সুন্দর, দেখো কালারটা দেখো কি দারুণ লাগছে, তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর লাগছে। দেখো তাহলে কি সহজ পদ্ধতিতেই কিন্তু আমরা ম্যাগি মশলাটা বাড়িতে কিন্তু বানিয়ে নিতে পারলাম। আমাদের দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নেই, 5 মিনিটের মধ্যে কিন্তু এই মশলাটা তৈরি হয়ে যাবে। এই মশলাতে এবার কিছু আমি একটু জিনিস ব্যবহার করবো যাতে 2 থেকে 3 মাস মতো কিন্তু কোটোয় পুড়ে রেখে দিলে থেকে যাবে একটা কাচের বয়ানে। দেখো অনেকটা কিন্তু মশলাটা লেগে আছে, মশলাটা আমি নিয়ে নেব। আর এত সুন্দর গন্ধটা দিয়েছে না। দেখো এখানে একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিটা আমি এবার চেলে নেব।
কিন্তু খুব সহজ পদ্ধতিতেই আমরা কিন্তু এই মশলাটা বানিয়ে নিতে পারলাম খুব অল্প সময়ের মধ্যে। বন্ধুরা, এই মশলাটা ভালো থাকার জন্য এখানে আমি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা মিশিয়ে নেব, তাহলে কি হবে মশলাটা অনেকদিন কিন্তু থাকবে। আর এখানে নিয়েছি হাফ চামচ মতো আমচুর পাউডার, এটা কিন্তু দিতেই হবে। এবার সবগুলো একসঙ্গে ভালোভাবে কিন্তু আমি এইভাবে চেলে নেব, এইভাবে চেলে নেব যাতে গোটাগুলো কিন্তু আটকিয়ে যায়। বন্ধুরা, এগুলো কিন্তু ফেলবো না, এগুলো কিন্তু কোনো রকম সবজিতেও কিন্তু আমরা রান্না করে খেতে পারবো, খুব সুন্দর লাগবে। এটা আমি সাইডে রেখে দিলাম। দেখো বন্ধুরা, তাহলে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু 5 মিনিটের মধ্যেই ম্যাগি মশলাটা আমরা বাড়িতে বানিয়ে নিতে পারবো। আর আমাদের অনেকটাই কাজে কিন্তু উপকার হবে। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। এটা এবার আমি একটা কাচের বয়ানে আমি ঢুকিয়ে রেখে দেব। দেখো এই শিশিটাই আমি পুড়ে রেখে দেবো, অনেকদিন যেতে আমরা ব্যবহার করতে পারবো। বন্ধুরা, তাহলে ম্যাগি মশলাটা আমার তৈরি হয়ে গেল ঘরে থেকে কিছু উপকরণ দিয়ে 5 মিনিটের মধ্যে। আর তোমরাও একবার বাড়িতে বানিয়ে নিতে পারো, আশা করি ভালো লাগবে আর তোমরাও পারবে বানাতে। আর আমার ম্যাগি মশলার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যে সকল বন্ধুরা এখন নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার পরে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।